তোমার নাম কি?
নাম করবেন না।
নাম বলতে পারে না? ও আচ্ছা, প্রিয় বন্ধুরা, খুবই খারাপ লাগার বিষয়। তো যাই হোক, এসব গরিব অসহায়ের পাশে থাকতে হবে, ঠিক আছে? তো আমি তাকে ছোট্ট সহায়তা করব। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি এলাঙ্গী বাজারে। এই এলাঙ্গী বাজারে আমরা কিন্তু হঠাৎ করে এক পাগলের সাথে দেখা। তো আমরা কিন্তু আহ, সে প্রতিবন্ধী না আসলে পাগল, আমি কিন্তু বিস্তারিত আপনাদের জানি না, আমরা কিন্তু জানবো। আমরা কিন্তু তার কাছে প্রিয় বন্ধুরা যাচ্ছি। তো আসো, তো এই পাশে নিয়ে এসো, এই পাশে নিয়ে এসো। তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু এই পাগলটা কিন্তু আহ, রাস্তার এক পাশে দাঁড়িয়ে আছে। তো কই, কোন পাশে? তো প্রিয় বন্ধুরা, আহ, আসলে কিন্তু কি কি খাও, কি খাইতেছো? এদিকে এসো, আমার কাছে এসো। হ্যাঁ, একটু সাইড দেন। কি খাও? বাদাম? আমাকে একটু দাও, আমি খাবো। আমাকে একটু দাও, বাদাম দাও, বাদাম দাও।
খাইব না, দে হাত পাশে দে, দাও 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 দাও।
কিনছিলা, কিনছিলা, টাকাতে কিনছ?
হ্যাঁ।
হ্যাঁ, টাকাতে কিনছ? এমনি নিছ? কোন দোকানদার দিছে? ওই দোকানদার। হ্যাঁ, তোর বাড়ি কি এখানেই? নাও, এটা নাও, এটা নাও।
এখানে
এখানেই। আপনারা চেনেন?
এখানে বাড়ি। হ্যাঁ হ্যাঁ, এই ওখানে বাড়ি।
আচ্ছা, সে কি পাগল না আসলে সমস্যা কি?
পাগল, দুই ভাই পাগল।
হ্যাঁ,
আর
আর আর এক ভাই আছো ভাই।
তাই তাই।
আর এক ভাই
আচ্ছা, কতদিন হলো এই সমস্যা এর?
ওই দোকানদার যা দেয় তাই খায়।
মেলা দিন কেন, মেলা দিন জন্ম থেকে।
হ্যাঁ, তাই। এখন বিষয়টা হলো, এর যে অবস্থা, তুমি কি কিছু নিবা? কিছু খাইবা? কিছু কিনে দিমু?
না,
হ্যাঁ, শোনো শোনো, টাকা নিবা, টাকা নিবা, টাকা নিবা।
কয় বছর টাকা দিন, টাকা দিন।
হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু এলাঙ্গী বাজার, এই এলাঙ্গী বাজারটা কিন্তু আগে থেকে মানে অনেক জমজমাট হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
অনেক জমজমাট। তো হঠাৎ করে বাজারে এসে তাকে দেখে মায়া লাগছে, তো ভাবলাম তার সাথে একটু কথা বলি। আসলে কি মানে আহ সমস্যাটা কি আমি এটাই বুঝতেছি না।
সমস্যা মার পেটে কারি জন্মেছে।
বোধ শক্তি নাই।
তাই মাথায় মাথায় সমস্যা, তাই।
জি, মাথার সমস্যা।
আচ্ছা, তাই প্রিয় বন্ধুরা, তাই।
আর এক ভাই খালি আই হলে ভাই আর সময় নেই।
তোমার নাম কি? টাকা নিবা?
টাকা পয়সা চেনে না,
হ্যাঁ,
টাকা পয়সা চেনে না।
নাও
পঞ্চাশ টাকা নতুন, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দিল উনি,
নাও নাও। খুশি তুমি? খুশি?
হ্যাঁ,
হ্যাঁ, আরো নিবা? আরো নিবা? নাও, ধরো,
একশো দিল। আর আর নাও নাও
আরো আছে, নাও, আরো আছে। কত হইলো দেখো তো, কত হইলো? গুনতে পারেন না, তাই না?
না,
আচ্ছা, আরো আছে, নাও, আরো দিমু।
আর দিব
হ্যাঁ, আর নিবে না? হ্যাঁ, আরো নাও।
হয়েছে, দিব, আরো দিব।
কত আছে? কত হইলো?
এই দাম গুলে দেন, ওটা নাও।
আচ্ছা, নাও, আরো নাও। আচ্ছা, পুরাটা গোনেন।
এক দুই
তো প্রিয় বন্ধুরা, আসলে আজকে এই যে দেখতেছেন পাগল, এদের আমরা কিন্তু অনেক সময় অবহেলা করি, এদের অবহেলা করা যাবে না।
এক
আপনার কাছে যাবে দশ টাকা বিশ টাকা দিবেন, সমস্যা আছে?
পাঁচশো পাঁচশো
এদের দূর দূর করে তাড়িয়ে দেওয়া যাবে না, ঠিক আছে?
না,
গরিব অসহায়ের পাশে থাকতে হবে। আমি এসব গরিব অসহায় কাজ করছি, আমি গরিব অসহায়ের পাশে থাকতে চাই, এজন্য আমাকে সাপোর্ট দিতে হবে। সাপোর্টটা কি? আমার নতুন পেজ, ঠিক আছে, সোহেল ভাই জিরো ওয়ান সেভেন, ঠিক আছে, একটু সাইড হন। তো যাই হোক, খুশি তুমি? খুশি?
খুশি খুশি
হ্যাঁ খুশি।
খুশি
আসলে এই সব পাগল গরিব অসহায়ের মুখে হাসি ফুটানো আমার কাজ। আমি গরিব অসহায়ের পাশে আছি, আমি থাকতে চাই। আমার জন্য সবাই প্রাণ ভরে দোয়া করবেন, আমি যেন গরিব অসহায় কাজ করতে পারি, বিষয় বুঝছেন?
জি জি, আল্লাহ ভালো রাখবেন।
তো যাই হোক প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না। আমার নতুন পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।